কোন জিনিসের অভাবে পড়া কোন জিনিস না থাকার কারণে নজয়ান তুমি এক বাক্ত নামাজ পড় তোমার কি আল্লাহ নাই তোমার কি রসুল নাই তোমার কি নাই, তোমার কি কোনো ধর্ম নাই তুমি বড় জানোয়ার হইলা কেন খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ল না

কিস্তি নেন কেন আল্লাহ থেকে নিজেকে আলাদা করে দিলেন কেন রসুল্লাহ যাদের স্ত্রী বে পর্দা যাদের মেয়ে বে পর্দা যাদের নিজের জীবনে নবীজির একটা সুন্নতের অনুসরণ কোথায় দাড়ি কোথায় বিশ্বাস কোথায় দস্তরখান কোথায় মাথায় টুপি কোথায় রসুল্লাহ চুল মুবারক কোথায় নবী সাল আলী হোসাল্লামের মত হাঁটা চলার অনুসরণ কোথায় বাফ টয়লেট বাথরুমের মধ্যে টয়লেট পেপার ব্যবহার করার প্রবণতা কোথায় বাম পাও দিয়ে টয়লেটে ঢুকা ডান পাও দিয়ে টয়লেট থেকে বের হওয়ার এ কথা মনে পড়ে কত ভাগ খাবার শুরুতে খাবার শেষে নবীজির সুন্নাত কি এটা কেন মনে পড়ে না ঘুমের শুরুতে ঘুমের শেষে রসুল্লাহর তরিকা কি এটা কেন মনে পড়ে না বা এই সব কিছুতে নবীজির বিরোধিতা সেই আপনি ইনসাফের সাথে বলেন আপনি কেমনে সুপারিশ পান আমার ভাই রাগ হয়ে না ওই সুন্নি ভাবি লইয়া ঠেলা আপনি রাখেন না এমনি আগে বুঝ করেন না আপনি আমার তরিকা মুক্ত হবে দরকার নেই আমার গাড়িতে এত জাগা জায়গা নাই আপনি ইনসাফের সাথে বলেন

সমস্ত নবীদেরকে আমি আল্লাহ ওই নবীর উন্মতের আমল নামা ওই নবীদেরকে সামনে রেখেই পেশ করব আর আপনাকেও আদা দিলাম বন্ধু আপনার উন্মতের আমল নামাও আপনাকে সামনে রেখেই খুলব আপনার সামনে খুলব আপনার উন্মতের প্রত্যেকের আমল নামা আপনি চোখে দেখবেন আপনারে দেখাইয়া বন্ধু আমি আল্লাহ ফায়সালা করব আল্লাহর নবী উম্মতের আমল নামা দেখবেন উম্মতের আমলনামা নামা দেখে যদি আল্লাহর নবী পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টায় আর যদি দেখে উম্মত তিরিশ বছরের ভিতরে কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই বিশ বছরে কোনো দিন সুদের লেনদেন ছাড়ো নাই প্রতিদিন উজনে কম দিস প্রতিদিন ব্যবসায় কাস্টমারকে ঠকাইছ প্রতিদিন পণ্যের গুনাগুণ মিথ্যা বলেছ হারাম রোজগারের ফিকিরে ছিলা ঘরের অঙ্গিন টেলিভিশন চলছে স্ত্রী বে পর্দা মেয়েটাও বে পর্দা ছেলেটাও নামাজ পড়ে না ঘরের কেউ ফজরের নামাজে উঠে না চেহারায় সুরতে চলনে বলনে কোনো কিছুতেই রসুল উল্লাহর সুন্নতের কোনো নমুনা নাই আল্লাহর নবী খোদার কসম চোখের পানি ফেলে দিবেন আল্লাহর নবী বলবেন উম্মত আমার তেষ্টা বছরের এই রক্ত পানি করা মেহনত বিনিময়ে এটা আমার সামনে কি আনলা আমার মতো এত বড় শ্রেষ্ঠ নবী আমার মতো এত বড় শ্রেষ্ঠ রসুলকে তুমি এতটুকু মূল্যায়ন করলা না এক চাইতে দামি কারে দিলে তুমি মূল্যায়ন করতা এক চাইতে দামি কোন কিতাব দিলে তুমি মূল্যায়ন করতা এক চাইতে দামি কোন রসুলকে দিলে তুমি মূল্যায়ন করতা বলেন আমাদের নুবীর চাইতে শ্রেষ্ঠ কে আমাদের কোরআনের চাইতে শ্রেষ্ঠ কে আমাদের ইসলামের চাইতে শ্রেষ্ঠ কে বন্ধু তাইলে এতগুলো শ্রেষ্ঠ জিনিস দিও তোমার মন ভরাইতে পারলো না কি পরিমাণ গাদ্দার কি পরিমাণ গাদ্দার এই নাফরমান কি পরিমাণ গাদ্দার তুমি যুবক ছেলেরা তোমরা যারা নামাজ পড়ো না নিকৃষ্টে নিকৃষ্ট একেবারে নিকৃষ্ট মানুষ একেবারে নিকৃষ্ট মানুষ মানুষ জন্তু জানোয়ার এত খারাপ না বেনামাজি যত নিকৃষ্ট কুকুর বিড়াল গরু ছাগল এত নিকৃষ্ট না বেটা এত ফালতু না কুত্তা আল্লাহর নাফরমানি করে না বিড়াল আল্লাহর নাফরমানি করে না শুকর আল্লাহর নাফরমানি করে

আল্লাহ একটা পর্যায়ে একটা সুরার লাস্ট আয়াতে আল্লাহ বললেন বান্দা আই আমার বান্দা এর পরে আর কোন কথা বললে তুমি ইমান আনতা আল্লাহ আমার বান্দা আর কেমনে বললে আমি আল্লাহর কেমনে বললে তুমি মানা আমি আর কি দিলেই মানান আমি আল্লাহ তোমারে সব কিছু দিলাম আমি রসুল দিলাম আমি কোরআন দিলাম আমি ইসলাম দিলাম বিনিময়ে আমি কিছুই পাইলাম একটা সেজ দাও না একটা আল্লাহ আমাদেরকে মাফ আল্লাহ আমাদেরকে দাও যুবকরা বয়স্ক চাচারা বাবারা জিন্দিগিটা চেস করে দিল রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অনুসরণ চালা খোদার কসম সুপারিশ মিলবে এত রং না বা সুপারিশটা আপনারা যারা মনে করছেন মামুর বাড়ি হ্যাঁ না আচ্ছা নবীজির সুপারিশ হাউজে কাউসারের পানি ইডি জিলাফি দিয়া বিরিয়ানি দিয়া খিচুড়ি দিয়া রাগওয়ার সুর সুযোগ নেই হ্যাঁ প্রতারিত হইয়েন না আমরা আমার দলভুক্ত হনের দরকার নেই আমরা আমাদের জায়গাতে থাকি আমনে আমনে তৈরি থাকুন কিন্তু ধোকা খাই না শুধু গান শুধু গজল শুধু ঢোল শুধু ফুল শুধু মিছিল শুধু স্লোগান শুধু জিলাফি শুধু বিরিয়ানি না বন্ধু এত বড় শ্রেষ্ঠতম রসুল তেইশ বছরে এই সামান্য এই কয়েকটা বিষয়ের জন্য আমাদের কাছ থেকে চেয়ে নবীজি আমাদের কাছ থেকে ভালোবাসার দাবিতে কয়টা বিরিয়ানি আর কয়টা জিলাফি আর কয়টা খিচুড়ি আর আমরা নবীর জন্য একটা গাড়িতে ফুল লাগাবো আর কিছু প্লে দিয়ে আমরা স্লোগান দেব চিৎকার দেব ওই হুল্লুর করব খালাস তেইশ বছরের রসুল্লা সাল্লামের মেহনতের হক আদায় হয়ে গেছে তো এটা ইনসাফ বলে তাইফের রক্তের বদলা হলো তো উহুদের দান দান শহীদের বদলা হলো তো পেটে পাথর বাঁধা এই ক্ষুধার কষ্টে এটার হক আদায় হয়ে গেছে তো তাইলে তাইলে গীতা কিতা গীতা আসন্ন কে লাগাই দিল এটা কে লাগায় কি লাগাই দিল যদি সুন্নি মানে হয় রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাত তো আলা তো এটাও তো মোমেনের হওয়া দরকার যদি ওয়াহাবি অর্থ তো হলো আল্লাহওয়ালা আল্লাহর নাম এটা ওয়াহাব তো আল্লাহ তো মোমেনের হওয়া দরকার নবীওয়ালাও তো মোমেনের হওয়া দরকার আল্লাহ তো বলছেন মামা যুত আল্লাহ হাওয়ার রসুল আল্লাহর অনুগত্য যে করবে রসূলের আনুগত্য যে করবে তো এক মোমেন তো আল্লাহवाলাও হওয়া দরকার নবীওয়ালা হওয়া দরকার কথা বলে নামাজ পড়বেন আল্লাহর হুকুম অনুসরণ করবেন রসুলের তরিকা রোজা রাখবেন আল্লাহর হুকুম কিন্তু অনুসরণ করবেন রসুলের সুজাই সব সুজাই এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ মেহরবানি করে ছেলেরা বাবারা পর্দার আড়ালের মা বোনরা সবাই মিলে সিদ্ধান্ত এত বোকা হইয়েন না এত বোকা হইল এত বোকা হইয়েন অনেক ছেলে দেখেন তাকাইয়া মশাল অনেক ছেলে উঠছে কিন্তু বন্ধু চেহারা দেখলেই বোঝা যায় নামাজ চেহারায় দয়া ময়া নাই চেহারায় চুলের কোনো সাইজ নাই চেহারার কোনো সুরত নাই জামা কাপড় পোশাকের কোনো তাল নাই কি করো কি খাও কোথায় রাত কাটা সারা রাত এই এক মোবাইল দিয়ে জিন্দিগি পার করতেছ এটা সুস্থ স্বাভাবিক মানুষ এত ছবি এত নারী এত উলঙ্গ দৃশ্য কোন স্বাভাবিক মানুষ দেখে এত পাগল ছাড়া মাতাল ছাড়া আর কি আর কি এক একমাত্র নামাজ পড়তে পারে না মন চায় না আমি সেদিন বললাম যে আপন মা জীবিত আমার এই কথাটা শেষ খেয়াল আপন মা বাবা জীবিত ঘরে ছেলেটা ঘরে ঘুমায় বাপমাও আছে কিন্তু বছরের পর বছর কোনদিন নামাজ পড়ে না বাপ মাও কিছু বলে না আরে বাবা বিশ্বাস করেন আমার কাছে মনে হয় জানেন যে এই সন্তানের উপরে আল্লাহর এত বড় পড়ছে গজব করছে তার উপরে যে আল্লাহ তালা তার মা বাবার কলজাত থেকেও এই সন্তানের আখেরাতের ফিকির সরাই আপন মা বাবু আর আপন সন্তানের ফিকির যাহ এই জন আমি অনুরোধ করছি একটা ছেলে যদি শুনতো একটা বাবা শুনতো বিশ্বাস করে আবারো বলছি নবীজি বারবার আল্লাহ বলেছেন ফাত্তাবিউনি আমার নবীকে অনুসরণ করো ইউহবিবুকুমুল্লাহ আমি ভালোবাসি অতএবহুলা আনলাকুম তাহতুদুন আল্লাহ বলেন আমার রাসূলের অনুসরণ করো নিশ্চিত হেদায়েত পাবে আল্লাহ বলছেন পল্লাদী নাহামানুবিহী ওয়া জরুহু ও নসরুহু অথবা অন্যুরল্লাদী ওমজিলা মাহু যারা আমার রসুলের প্রতি ঈমান আনবে আমার রসুলকে সম্মান করবে আমার রসুলের দিনের কাজে সাহায্য করবে আমার রসুলের উপরে নাজির কৃত কোরানকে যারা অনুসরণ করবে কোদার অসম আল্লাহ চুল্লা মুসলিয়া র উল তারা নিশ্চিত সফল কৃতকার্য জান্নাত পুরা কোরান সুরুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসা আল্লাহ অনুসরণের মাধ্যমে বুঝাইছে অনুসরণ সুন পেশা পায়খানা গোসর হ্যাঁ কাঁটা চলা উঠা বসা খানা খাদ্য ঘর পরিবার স্ত্রী সংসার বাজার ব্যবসা আয় রোজগার লেনদেন দেশ জাতি রাষ্ট্র পরিচালনা সকল বিষয়ে আল্লাহ সাল্লাহ আলি সাল্লামের তরিকা অনুসরণ করা বলে আমি এক লগে হুজুর সব দি কুলাম পারমুনি আপনি সব দি পারতেন না বললে শুরুই করতেন না এটা কোন কথা কথা বুঝেন নাই আপনি আমাদের আরবিতে একটা প্রবাদ আছে মালা ইয়াদরুকু মালা ইউদরিকু কুল্লু লা ইয়াতরুকু কুল্লু যেটা তুমি ফুরাড়া ফাটতে না এই কারণে ফুরাড়া ছাইরো না বুঝেন নাই কথাটা হ্যাঁ এই জন্য আজকে ইনশাআল্লাহ আমরা এই সিদ্ধান্ত নেই প্রত্যেকে যে আমরা প্রিয় নবী সাল্লাহ আলী সাল্লামকে অনুসরণের মাধ্যমে ভালোবাসি কিসের মাধ্যমে কন আবার বলেন ভাই কিসের মাধ্যমে হ্যাঁ ঝগড়া জাতির কোনো দরকার জান্নাতে যাওয়া সবাই নিয়ত করে বিশাল সবাই জান্নাতি জান্নাতি হওয়া যাখার নাম টিকবেন না কবরে রাজাবে টিকবেন না কবরে রাজাবে টিকবে আহ আমরা কিতাবে পড়ছি ঈসা আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামের জামানা একজন সন্তানকে কবর থেকে উঠাইছেন আল্লাহর কুদরতে দেখছেন উনার চুল দাড়ি সাদা হয়ে গেছে তো নূহ আলাইহিস সালামের জামানার মানুষের চুল দাড়ি সাদা হতো না কিতাবে আছে যত বৃদ্ধই হইত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছে আপনার চুল দাড়ি সাদা হলো কেন বলে শুনেন সাড়ে চারশো বছর দুনিয়ার হায়াত পাইছি আমি আমার কোনোদিন দিন চুল দাড়ি সাদা ছিল না হয় নাই কিন্তু শুধুমাত্র মালাকুল মৌত আজরাইল যখন আমার জান কবজ করে তিনি বলেন ওই নু আলাই সাল্লামের বংশধর বলে আল্লাহর কসম এই যান কবজের সময় সাকরাতুল মৌ মৃত্যুর যে যন্ত্রণাটা লাগছে ওই এইটুকু যন্ত্রণাই আমার চুল দাড়ি সাদা এরপরে তো রয়েছে মাস এরপরে তো রয়েছে এরপরে তো সামনে হজরত আমার কাছে কিতাব আমার গাড়িতে কিতাবটা আছে হজরত ইব্রাহিম আলাই একদিন আজরাইল কে বলছে আজরাইল কোন নাফরমান পাপির রুহু যে কবচ করো তুমি তখন তোমার চেহারাটা কিরকম হয় আকৃতিটা আমার এটা একটু দেখো হজরত ইব্রাহিম আলাই সাল্লামকে আজরাইল বলছে আল্লাহর কসব হে নবী আপনি সহ্য করতে পারতেন আপনি এটা দেখতে চাই ইব্রাহিম আলাই সাল্লাম বললেন না আমার একটু হলো দেখাও তো আজরাইল এই বিবদস্ব আকৃতি মানে নাফরমানের যান কবজ করার সময় ওনার যে চেহারা আকৃতি হয় এই চেহারাটা ধরে ইব্রাহিম আলাইহিসসালামকে দেখাই বিশ্বাস করেন এই কিতাবে আছে ইমাম গুরতবীর কিতাব ইব্রাহিম আলাইহিসসালাম একটা চিৎকার মাইরা হুঁশ হয়ে আসার পরে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন আল্লাহর কসম আয় আল্লাহ মালিক আপনার কসম কবরের আজাব জাহান্নামের আজাব কোনো নাফর জন্য কিছুই লাগবে না শুধু আজরাইলের এই ভয়ানক দৃশ্য যান কবজের সময় একবার দেখলেই তার সারা জিন্দিগির নাফর শাস্তির জন্য এটাই যথেষ্ট বন্ধু আমার কষ্ট হবে ছেলেরা নষ্ট হইয়া শেষ পর্যন্ত কিন্তু খুব বেশি আগাইতে পারতাম এই জন্য আজকে যারা বসছেন সবার কাছে অনুরোধ আমরা আল্লাহ এবং রসুলের আনুগত্য ইসলামের দিকে ফিরে আসা এটা আমাদের মধ্যে নিরাপত্তা এটার মধ্যেই আমাদের মুক্তি দুনিয়ার শান্তি আখেরাতের শান্তি আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন আজকের এই মাহফিলটা আল্লাহ তাআলা কবুল করে নেন যুবকদের এই যে মহিউ সুন্না শব্দের অর্থ কিন্তু সুন্নাতের জীবন দান অর্থাৎ সুন্নাতের অনুসরণ করে সুন্নতকে জীবন দান করে সুন্নতকে বাস্তবায়ন করে এজন্য এই নাম এটার কিন্তু অর্থ হলো এই যারা সোমনাথকে অনুসরণ করে এই জন্য শুধু নাম সর্বস্ব যেন না আমার যে যুবকরা আয়োজন করেছেন ভাই তোমাদের কাছে অনুরোধ চেহারা সুরভ চলো বলো সুন্দর যারা দাড়ি রাখেন হিম্মত করে দাড়ি রাখেন হিম্মত করেন চিন দাড়ি রাখবেন দাড়ি না রাখা এটা কিন্তু অনেক বড় অপরাধ অপরাধটা কি জানেন অপরাধটা হলো যে ব্যক্তি দাড়ি কাটে নিয়মিত আমার কাছে মনে হয় সে আল্লাহর সাথে বিদ্রোহ করে এবং আল্লাহকে বলে ডাইরেক্ট হে খোদা আপনি দিবেন আমি কাট আপনি দিবেন আমি কাট আপনি দিবেন আমি কাট আমি বেড়াইয়া বেড়াইলে আপনি খুদারে দেখাই দিই আপনি দিতেন পারেন কতক্ষণ আমি কাটতে পারি তো আল্লাহ যেন বলে বান্দা কাটতে থাকো আসতে থাকো কাটতে কাটতে একদিন তো আমার কবরে আই

মানে ডান পাচলের হাড্ডি ভাইঙ্গা চুরা এই পাশে চলে যাবে এই পাশের হাড্ডি ভাই এক মিনিটে না ফরমান সোজা চুর চুর হয়ে যাবে অহংকার মাতবরি দেখাই ওরা সবাই রে বল বড়াই করে ছেনারি বেপর্দা তার বইলেন তোমার এই রূপ চৌবন পোকা মাকড়ের ঘরে চলে যাবে তোমরা অসংখ্য সুন্দরী নারী এই পৃথিবীতে কবরের খোরাক মাটির খোরাক হয়েছে হিম্মত করলাম তো ইনশাআল্লাহ পাঁচ ও নামাজ পড়বো তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান সকাল সন্ধ্যা কিছু কিছু জিকির করবেন আল্লাহ আলাদের কাছে আসা যাওয়া করবেন এবং নিজের জীবন সুন্দর করার চেষ্টা করবেন নবী সাল্লা অনুসরণ করার ফিকির করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দেন اللهم أنت السلام منك السلام تبارك يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين